অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের এই ভিডিওটি। এর মূল কারণ, আপনারা অনেকগুলো ট্রানজিটের শিকার হতে যাচ্ছেন, সাক্ষী হতে চলেছেন অনেকগুলো ট্রানজিট, যে বিষয়গুলো আপনাদেরকে অনেকটাই প্রভাবিত করবে এবং আপনারা হাতে কলমে সেই জিনিসগুলোকে কিন্তু ফিল করবেন। প্রথম যে ট্রানজিট সেটা হচ্ছে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করলো অক্টোবর মাসে 3 তারিখ দুপুর 12টা 10 মিনিট। এই যে যোগটা, এটা কি করলো? এটা হচ্ছে আপনাদের শনির ঢাইয়া চলছে এবং যখন শনি এবং রাহুর কানেক্ট হয় তখন বলা হয় শ্রাপিত যোগ বলে অনেকে, বা অনেকে পিশাচ যোগ বলে, ঠিক আছে? এই যোগটাকে নাগমণি যোগও বলে। অর্থাৎ এই যোগটা কিন্তু খুব ভালো যোগ নয়, কারণ বিশেষ করে কিছু কিছু জাতক জাতিকা যাদের জন্য শনি অশুভ অবস্থায় রয়েছে তাদের লগ্ন ছকে। এখন প্রশ্ন হচ্ছে এই যোগ কি করতে পারে? এই যোগ আমাদেরকে অনেকটাই ব্যতিব্যস্ত করতে পারে। শুধু আপনাদের নয়, এই যোগটা কিন্তু অনেকগুলো রাশির ওপরে প্রভাব বিস্তার করবে। শুধু তাই নয়, রাজ্য বলুন, দেশ বলুন এবং বিশ্বব্যাপী এই যোগ কিন্তু আমাদেরকে বেশ ভোগাবে। সেটা প্রথমত হচ্ছে অর্থনৈতিক বিপর্যয় আনতে পারে, ঠিক আছে? অর্থনৈতিকভাবে একটা ধস নামা সার্বিক পরিস্থিতিতে, এক নাম্বার। দুই, আমাদের প্রত্যেক মানুষের মধ্যে একটা হতাশা গ্রাস করাবে, দুশ্চিন্তা গ্রাস করবে এবং এই বিষয়টা তাদের মধ্যে বেশি হবে যাদের নেগেটিভ। দেখবেন কিছু কিছু মানুষের না হট করে উদ্বেগ উৎকণ্ঠায় ভোগে, তারা হট করে নেগেটিভ এনার্জিটা তারা বেশি পায়। যারা কিছু কিছু দেখবেন একটা ফিল করে যে কেউ যেন আমাকে ফলো করছে, কেউ যেন আমাকে কিছু বলছে, এক ধরনের মানসিকভাবে বেশ বিকারগ্রস্ত থাকে। হ্যাঁ, অনেকে এদেরকে অন্য চোখে দেখে, বাট এটা ঠিক ওই রকম না, এটা কোনো মানসিক ব্যাধি না। অ্যাকচুয়ালি এগুলো আমাদের পারিপার্শ্বিক যে পরিস্থিতিতে এরকম অনেক সময় হয়, তাই এগুলো কোনো মানসিক রোগ এটা ভাববেন না। এগুলো কিছু কিছু মানুষের রাশি দুর্বল থাকে, যার জন্য এই যোগের শিকারও হয়। এই সময়টা এই বিষয় আরও বেশি করে প্রভাব বিস্তার করতে পারে, ঠিক আছে? কারণ ধরুন কারোর কোনো কেউ ক্ষতি করছে বা নজর লাগা যেটাকে বলি আমরা, ধরুন কেউ আপনাকে বলল যে বাহ বেশ তোমাকে সুন্দর লাগছে, ব্যাস আপনার শরীর খারাপ শুরু হয়ে গেল। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখবেন এটা খুব বেশি হয়। বা কেউ বলল যে বাহ তোমার এখন বেশ অর্থনৈতিক পরিস্থিতি ভালো, তখন কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখবেন হট করে তার পরদিন থেকে দেখছে যে আয় উন্নতি টোটালটা নষ্ট হয়ে গেছে। এইরকম মানে নজর লাগা বিষয়টা খুব বেশি এই সময় দেখা দেয়। এই সময় অর্থনৈতিক বিপর্যয় চলে আসতে পারে। সেটা দেশব্যাপী বিশ্বব্যাপী অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে পারে এবং ব্যক্তির নিজের পরিস্থিতিও কিন্তু খারাপ হতে পারে, ঠিক আছে?
এই একটা বিষয় দেখা দিতে পারে। আর কি সবথেকে বড় কথা, এই যোগ আমাদের পরিস্থিতি যেগুলো রয়েছে, ধরুন আমাদের আশেপাশে অনেক ইলেকট্রনিক পার্টস থাকে, সেগুলো থেকে কোনো সমস্যা আসতে পারে, অগ্নি কোনো সংযোগ থেকে সমস্যা আসতে পারে। অর্থাৎ আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে, সঠিকভাবে আমাদেরকে একটু শান্ত হয়ে থাকাটা দরকার আছে। ইলেকট্রনিক পার্টস কিছু চুরি হয়ে যাওয়া, মোবাইল চুরি হয়ে যাওয়া, ক্ষয়ে মানে কিছু ক্ষতি হয়ে যাওয়া আর কি, বা ড্যামেজ হয়ে যাওয়া, বা আপনার ঘরে কোনো ইলেকট্রনিক্স পার্টস কিছু নষ্ট হয়ে যাওয়া। আর এখানে একটা কথা বলবো, যদি কোনো ইলেকট্রনিক্স পার্টস আপনার বাড়িতে থাকে এবং সেটা নষ্ট হয়ে গেছে, আপনি খুব দ্রুত এটাকে ফেলে দিন, না হলে কিন্তু এই সমস্যা আরও আপনাকে বাড়াবে। ক্লিয়ার? এই যোগটা কিন্তু ওভারঅল ভালো যোগ বলা যায় না, এবং এই যোগের শিকার কিন্তু সকলেই হবে। অবশ্যই কর্কট রাশিও কিন্তু এই যোগের কবলে পড়বে এবং তার মাত্রা যথেষ্টই ভালো। অবশ্যই এই যোগের থেকে বাঁচার উপায়ও আছে, আমি আপনাদেরকে রেমেডি বলে দেবো। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাদের ঘরে অর্থাৎ কর্কট রাশির ঘরে মঙ্গল প্রবেশ করছে 20 তারিখে অক্টোবর মাসে। দেখুন, এইটাকে বলা হয় শশী মঙ্গল যোগ। এই যোগ কিছু ক্ষেত্রে ভালো প্রভাব দেয়, আবার কিছু ক্ষেত্রে খারাপ প্রভাব দেয়। এক নম্বর হচ্ছে কি, অর্থনৈতিক সমৃদ্ধশালী করে তাদেরই যাদের মঙ্গল এবং চন্দ্র উভয়ই ভালো আছে। যদিও এই যে মঙ্গল এই ঘরে যাচ্ছে, এই ঘরে মঙ্গল যাওয়া মানে অর্থাৎ কর্কট রাশির ঘরে মঙ্গল যাওয়া মানে মঙ্গল নিচস্থ হওয়া, তার মানে দুর্বল হয়ে যাওয়া, ঠিক আছে? এবং অগ্নিসংযোগ দেখা দেওয়া, সমস্ত জায়গায় একটা অগ্নিসংযোগের মাত্রা বেড়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু প্রভাব দেখা দিতে পারে, ঠিক আছে? তার জন্য এই যোগে কি হয়, কিছু কিছু ব্যক্তির ধন লাভ হয়, কিন্তু শরীর খারাপও হয় অনেকের, ঠিক আছে? শারীরিকভাবে দুর্বল হয়ে পড়া। শুধু তাই নয়, এক্ষেত্রে কিন্তু পিতামাতার শরীরেও একটা প্রভাব বিস্তার করে, শক্তি কমে যাওয়া এবং সেখান থেকে ইমিউনিটি পাওয়ার কমে যাওয়া এবং শারীরিক বিভিন্ন সমস্যায় ভোগা। বোঝা গেল? এই যে দুটো খারাপ যোগ রয়েছে, বাদবাকি যে যোগ খারাপ নয় সেগুলো আমি বলে দিচ্ছি। বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে যে ঘরে বসে রয়েছে সেটা কিন্তু অত্যন্ত বেটার, অত্যন্ত বেটার। কারণ আপনাদের রাশির সাপেক্ষে সে তৃতীয় নম্বর, পঞ্চম নম্বর এবং সপ্তম নম্বর হাউসে কিন্তু দৃষ্টি দেবে তার 5, 7 এবং নবম দৃষ্টির দ্বারা, কারণ সে বৃষ রাশির ঘরে আপাতত রয়েছে। এই বৃহস্পতি এবং চন্দ্রের একটা খুব সুন্দর লিঙ্ক আছে, আমরা প্রত্যেকেই জানি। এখানেও একটা যোগ বলা হয়, ঠিক আছে?
এটা হচ্ছে গজকেশরী যোগ বলি, যে যোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন এবং যার শুভ প্রভাব কিছু কিছু মানুষ তো পাচ্ছেই, এটা বলা যায়, কারণ প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ করে যেটা বুঝেছি, এই যোগের শুভ প্রভাব ব্যবসায়িক শ্রীবৃদ্ধি অনেকের ঘটে, ঠিক আছে? ব্যবসার দিক দিয়ে খুব ভালো ডেভেলপ হয়, শেয়ার মার্কেটে অনেক ভালো পজিশনে দাঁড়িয়ে যায়, ঠিক আছে? যেদিন থেকে বৃহস্পতি ওই বৃষ রাশিতে এসেছে সেদিন থেকে অনেক কর্কট রাশির ক্ষেত্রে এই জায়গাটা এসেছে। যদিও এখন কিন্তু আপনাদের এই যে শ্রাপিত যোগ শুরু হলো, এখানে কিন্তু শেয়ার মার্কেটে একটা বিরাট বড় ধাক্কাও পেতে পারেন। তাই এই সময় কিন্তু একটু সাবধানতা আপনাদের বজায় রাখা উচিত, ঠিক আছে? শুধু তাই নয়, ক্রিপ্টোকারেন্সিতেও আপনারা যখন ইনভেস্ট করবেন, যারা যারা অনেকে করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন খুব প্রয়োজন, অন্ততপক্ষে এই শ্রাপিত যোগ চলাকালীন, যেটা কিন্তু ডিসেম্বর মাস পর্যন্তই চলবে, 26শে ডিসেম্বর পর্যন্ত। 27শে ডিসেম্বর থেকে আবার নক্ষত্র চেঞ্জ হবে শনি, তখন এই যোগটা কিন্তু কেটে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার বলি যে আপনাদের শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়াতে কিন্তু বেশ বেসামাল করে তোলে মানুষকে। যদিও এই কর্কট রাশি অনেক ক্রিয়েটিভ রাশি, অনেক সাফল্য অনেক ক্ষেত্রে নিয়ে আসে, যারা সংগ্রাম করছে, সংঘর্ষ করছে তাদের জন্য কিন্তু শনির ঢাইয়া অত্যন্ত শুভ ফল দেয়। শনির সাড়ে সাতি বলুন বা শনির ঢাইয়া, দুটোর ক্ষেত্রেই কিন্তু বেশ শুভ ফল এনে দেয় যারা সংগ্রাম করে ধৈর্য রাখে, এবং যারা হট করে ডাউন হয়ে গেলে আবার ঘুরে ওঠার একটা মানসিকতা রাখে, বজায় রাখে তারা। যেমন ধরুন, আমি একটা এর আগে উদাহরণ দিয়েছিলাম, একটা পেঁপে গাছ, তাকে ওপর থেকে যদি কোনোভাবে একটা হনুমান, সে যখন বাড়ছে আর কি পেঁপে গাছটা, হ্যাঁ, ছোট পেঁপে গাছের কথা বলছি, দেখবেন অনেক ক্ষেত্রে হনুমান এসে মুড়িয়ে দেয়, কিন্তু পেঁপে গাছটা মারা যায় না। দেখবেন সে কি করে, সে আবার সেখান থেকে আবার গজিয়ে ওঠে, হ্যাঁ। তো এইরকম ধৈর্য শনি ইন্ডিকেট করে। এইরকম ধৈর্য এবং এইরকম পরিস্থিতি যাদের মধ্যে রয়েছে তারা ডেফিনেটলি ঘুরে দাঁড়াবে, কারণ শনি বলছে ধৈর্য চাই। শনি পরাশরী হোরাশাস্ত্রে ধৈর্যের কথা বলা আছে, এবং শনি এটাকেই দেখে, যার মধ্যে ধৈর্য আছে তার সাকসেস। আমরা বলি এবং আমরা গুরুজনদের কাছ থেকে শুনি, ধৈর্য থাকলে সাকসেস অনিবার্য। এই বিষয়টা কিন্তু শনি ঢাইয়া বলুন বা শনি সাড়ে পিরিয়ডে অনেকে ফল পেয়ে থাকে, শুভ ফল। এছাড়াও ভালো প্ল্যানেটের শুভ ফল ভালো হবেই, এটা বাস্তব। যেমন বৃহস্পতি আপনাদের জন্য যে পজিশনটা বললাম, গজকেশরী যোগের যে শুভ প্রভাব আপনারা ডেফিনেটলি পাবেন। তবে এখানে একটা মাথায় রাখতে হবে, শশীমঙ্গল যোগ আপনাদের দাম্পত্য জীবনে প্রভাব আনতে পারে, কারণ সমসপ্তমে কিন্তু দৃষ্টি দেবে মঙ্গল, এটা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা সমস্যা আনতে পারে, ঠিক আছে। ধন সম্পদ কিছুটা প্রাপ্তি যোগ আনতে পারে, সম্পত্তি কিছুটা আপনি পেতে পারেন বা বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার কিছুটা প্রফিট হতে পারে, কিন্তু দাম্পত্য জীবনে একটা বাজে প্রভাব আনতে পারে এবং প্রেম জীবনেও কিন্তু একটা বাজে প্রভাব আনতে পারে, ঠিক আছে? এবং সবথেকে বড় কথা, থার্ড পার্টি অ্যাড, এই বিষয়টাও কিন্তু আপনার জীবনকে দুর্বিষহ করতে পারে শ্রাপিত যোগ থাকার জন্য। এবং এখানে অনেকের ক্ষেত্রে অস্বীকার করার কিছু নেই, তন্ত্রক্রিয়া বলি না আমরা, অনেক ক্ষেত্রে খারাপ খারাপ কিছু অনেকে করে দেয়। এই সময়টা হচ্ছে সেই সময়, এই সময় দেখবেন অনেক বাজে বাজে মানুষ তারা এই সমস্ত ক্রিয়াগুলো করে মানুষের ক্ষতিও করে, ঠিক আছে? এই সময়টা করলে অনেকের ক্ষেত্রে লেগে যায়, কারণ এই সময়টা একটু অন্যরকম পরিস্থিতি থাকে। এই শ্রাপিত যোগেই কিন্তু খুব বাজে ক্রিয়াগুলো যাদের যাদের রাশি দুর্বল তাদের ক্ষেত্রে লেগে যায়। ওই যে প্রথমেই বললাম নজর দোষ এই সময়ই লাগে। শ্রাপিত যোগ মানেই হচ্ছে এরকম একটা পরিস্থিতি। দরকার পড়লে আপনারা একটু সার্চ করে দেখুন, বিষয়টা এরকমই। তো এই হচ্ছে সাবধানতা। কিন্তু তাহলে কি করতে হবে এই সমস্ত পরিস্থিতিতে, কি করা যেতে পারে? দেখুন, আমি বলবো সব থেকে শ্রেষ্ঠ একটা উপায় যেটা কিন্তু শাস্ত্রে রয়েছে, সেটা হচ্ছে দুটো জিনিস যেটা আপনার খুশি। সেটা হচ্ছে হনুমান মন্দিরে আপনি প্রতিদিন একটা করে নারকেল প্রদান করতে পারেন, গিয়ে আপনি ভেঙে দিয়ে আসতে পারেন, ভেঙে সেটাকে আপনি প্রসাদ হিসাবে নিবেদন করলেন। পাথর থাকে দেখবেন হনুমান মন্দিরে, এটাই নিয়ম অ্যাকচুয়ালি। সেখানে গিয়ে আপনি নারকেলটা ভাঙলেন নিজে হাতে, একবারে মেরেই হোক বা তিনবারে হোক আপনি ভাঙার চেষ্টা করলেন, তারপরে সেটাকে নিবেদন করে দিলেন প্রসাদী হিসাবে, ঠিক আছে? এই একটা হতে পারে। 2 নম্বর, বাদাম, 13টা বাদাম, ঠিক আছে? খোসা ছাড়ানো না কিন্তু, একদম গোটা বাদাম, ঠিক আছে? মমফলি যেটা বলছি, খোসা সমেত থাকে না, ব্রাউন কালার, সেটা বলছি। এবং একটা নারকেল আপনি প্রতিদিন স্রোতযুক্ত কোনো জলে ভাসিয়ে দিয়ে আসুন। এটাই কিন্তু শাস্ত্রে মুনি ঋষিরা উল্লেখ করা বলেছে, শ্রাপিত যোগ থেকে আমাদের বাঁচার। এটা করলে কিন্তু আমাদের এই সমস্ত যা বললাম খারাপ জিনিসগুলো কেটে যায় এবং আমরা অবশ্যই যে শুভ প্রভাব যেটা রয়েছে, বৃহস্পতির শুভ প্রভাব রয়েছে, শুক্রের একটা শুভ প্রভাব কিন্তু এখানে রয়েছে। বারবার বলছি, শুক্রের কিন্তু একটা খুব সুন্দর মুহূর্ত রয়েছে, রোমান্টিক মুহূর্ত কিন্তু আপনি লাভ করতে পারেন, কিন্তু শ্রাপিত যোগের জন্য সেটা হয়তো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সেটা আপনি ফিরে পাবেন, ঠিক আছে? অর্থনৈতিক শ্রীবৃদ্ধিও হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আনন্দ, প্রেম জীবনে সুখ শান্তি আনন্দ, এভরি সব কিছুই আপনার ভালো থাকবে যদি আপনি এই যে ক্রিয়াটা বললাম এটা করতে পারেন। 100% এটা একটা দারুণ ফল কিন্তু শাস্ত্রীয়ভাবে মুনি ঋষিরা বলে গেছেন, আমি সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। এটা আমার কোনো বানানো বিষয় না, আপনারা নিজেরাও একটু সার্চ করে দেখতে পাবেন যে এই ক্রিয়াগুলোই বলা আছে, ঠিক আছে? সর্বোপরি এই মুহূর্তে খুব ভালো যোগ এটাও বলবো না, আবার যে খুব খারাপ সেটাও বলছি না। একটা মিশ্র ফল আমরা পেতে চলেছি প্রত্যেকটি রাশি কম বেশি। তবে কর্কট রাশির ক্ষেত্রে বলবো এটা মিশ্র ফলই বলা যেতে পারে। তাই সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলাটা তো অত্যন্ত শুভ। সেটা যদি সম্ভব না হয় তাহলে এই ক্রিয়াটা আপনারা করতে পারেন, ঠিক আছে? সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে খুব দ্রুত। আপনাদের জন্য আবার একটা ভিডিও করব বিস্তারিত আলোচনা করে। শিক্ষা, স্বাস্থ্য, হ্যাঁ স্বাস্থ্যর ক্ষেত্রে বলবো এখানে একটু প্রবলেম আছে, হ্যাঁ শিক্ষার ক্ষেত্রেও একটু বেটার ফল আপনারা পেতে পারেন, কিন্তু স্বাস্থ্য বলতে আপনার এবং আপনার পিতামাতার ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, এবং কি পত্নী, ঠিক আছে, সবার ক্ষেত্রে একটা স্বাস্থ্যে একটা প্রবলেম আনতে পারে, ইমিউনিটি পাওয়ারটা কম হতে পারে, হ্যাঁ এরকম একটা প্রভাব, ঠিক আছে, বিশৃঙ্খল একটা দেখা দিতেই পারে। তো যে ক্রিয়ার কথা বললাম সেটা করুন, আর না হলে আপনারা প্রেডিকশন করে সঠিক গাইড মেনেও চলতে পারেন। আর কিছু কিছু বলা হলো না, সেগুলো নেক্সট ভিডিওতে বলবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।